hooghly প্রেসক্লাবে ঢুকল সাপ। সেই সাপের আতঙ্কে আতঙ্কিত হলেন সাংবাদিকরা। তবে পরিবেশের স্বার্থে সাপটিকে না মেরে তারা খবর দিলেন এক সর্প উদ্ধারকারীকে। খবর পেয়ে প্রেস ক্লাবে পৌঁছে সাপটিকে উদ্ধার করলেন চন্দন সিং নামে ওই সর্প উদ্ধারকারী। জানা গেছে, লোকালয়ে ওই সাপটিকে ঘরচিতি বা চিতি বোরা নামে সকলেই চেনেন। সাপটি একেবারেই নিবিড়। তবে হুট করে প্রেস ক্লাবে ঢুকে পড়ার কারণে ভেতরে থাকা সাংবাদিকরা একটু ভয়ই পেয়েছিলেন। যদিও চন্দনবাবু ওই সাপটিকে উদ্ধার করে পুনরায় তাকে উপযুক্ত পরিবেশে ফিরিয়ে দেবেন।
চুচুড়ো প্রেস ক্লাবে একটি সাপকে দেখতে পেয়ে আমায় ডাকে, আমি সাপটি ধরি। সাপটি বাংলায় ঘরচিতি ঘরগিন্নি এই নামে পরিচিত, ইংরাজি নাম হচ্ছে কমন উলফ স্নেক। সম্পূর্ণ নির্বিষ সাপ, কিন্তু যে অঞ্চলে ক্লাবটা এবং এর পাশাপাশি যে ফুটবল ক্লাবগুলো আছে তার পিছন দিকে জঙ্গল, পাশেই নদী, এখান থেকে বিষধর নির্বিষ দুটো সাপ আসারই প্রবণতা আছে। যে অঞ্চলে সাপ আছে অবশ্যই সাপ চিনে রাখা দরকার এবং সতর্ক থাকা উচিত, এবং কোনো কারণে কামড়ালে যত তাড়াতাড়ি সম্ভব সাপ চেনার থেকেও হসপিটালাইজড হওয়া দরকার, এবং যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা হবে তত তাড়াতাড়ি পেশেন্ট সুস্থ হয়ে বাড়ি ফিরবে। ফলে সাপ নিয়ে আতঙ্কের কিছু নেই, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালাইজেশনেরও অত্যন্ত দরকার। সাপ হচ্ছে বায়োডাইভার্সিটিতে একটা অত্যন্ত প্রয়োজনীয় ক্রিয়েচার, একে মারবেন না, কারণ ইকোসিস্টেমে প্রত্যেকটা প্রাণী প্রত্যেকটা প্রাণীর সঙ্গে রিলেটেড। ফলে সাপ মারা থেকে বিরত থাকুন। যদি কোনো কারণে সাপ ঢোকে তাহলে যারা সর্প উদ্ধারকারী বা লোকাল থানা বা যারা সংবাদ মাধ্যমে তাদের কাছে সব নাম্বার থাকে, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। সাপটিও বেঁচে যাবে, মানুষও বেঁচে যাবে, এতে পরিবেশ প্রকৃতির ভারসাম্য রক্ষা পাবে।
আপনার সেবায় 24 ঘন্টা 7 দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, 24 ঘন্টা পর্যবেক্ষণ, 24 ঘন্টা doctor. AC, non AC cabin, ICU এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়।
আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 9382548916। আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, 9382548916। স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।